শ্রীলঙ্কায় চলছে নারী এশিয়া কাপ। নারী এশিয়া কাপের এবারের আসরে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটাই স্বাগতিক লঙ্কানদের কাছে পরাজিত হলেও পরবর্তী দুই ম্যাচে টানা দুই বড় জয়ে বাংলাদেশ নারী ক্রিকেট দল এরই মধ্যে পা দিয়ে ফেলেছে টুর্নামেন্টের সেমিফাইনালে। টুর্নামেন্টের সেমিফাইনালে আগে থেকেই অপেক্ষায় আছে ভারত ও পাকিস্তান। সেমিতে উঠলে ভারত পাকিস্তানের যে কোনো একটার মুখোমুখি হবে বাংলাদেশ। নারী এশিয়া কাপের গ্রুপ পর্বে নিজেদের শেষ ও তৃতীয় ম্যাচটিতে বাংলাদেশ মুখোমুখি হয়েছে মালয়েশিয়ার। মালয়েশিয়া নারী ক্রিকেট দলের বিপক্ষে বাংলাদেশ শুরুতে ব্যাটিং করে সংগ্রহ করেছে একশত একানব্বই রান। বিশাল এই লক্ষ্য পাওয়ার পথে ব্যাট হাতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের ওপেনার দিলারা আক্তার ও মুর্শিদা খাতুন। এদিন বিশ বলে তেত্রিশ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন দিলারা আক্তার চার চার এক ছক্কায় একশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে। অন্যদিকে মুর্শিদা খাতুন খেলেছেন ষাট বলে আশি রানের ঝোড়ো ইনিংস, এক ছক্কা দশ চারে সাজানো ছিল তার ইনিংসটি। একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন মুর্শিদা খাতুন। এছাড়াও ক্যাপ্টেন নিগার সুলতানা করেছেন সাঁইত্রিশ বলে বাষট্টি রান। সাঁইত্রিশ বলে বাষট্টি রানের অপরাজিত ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা পাঁচটি চারে। একশো সাতষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি, যার ফলে সংগ্রহটা এসেছে একশত একানব্বই রানের। জবাবে ইরান তাড়া করতে নেমে মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে যায় মালয়েশিয়া। দলের হয়ে চমৎকার বোলিংয়ে সর্বোচ্চ দুটা উইকেট পেয়েছেন নাহিদা আক্তার। এছাড়াও জাহানারা আলমে একটি, ঋতুমণি স্বর্ণা রাবিয়ারা পেয়েছেন একটি করে উইকেটের দেখা।
এই জয়ের মধ্য দিয়ে টানা দুই ম্যাচে জয় পাওয়ায় চার পয়েন্ট নিয়ে সেমিতে এক পা দিয়ে রেখেছে বাংলাদেশ নারী দল।